হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আজকে চলে এলাম এবং Nazrulscreation-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কিভাবে আপনারা বেনাপোল থেকে বনগাঁ স্টেশন হয়ে শিয়ালদা, কলকাতার শিয়ালদা স্টেশন পৌঁছাবেন মাত্র বিশ রুপি খরচ করে। আমাদের আজকের এই ভিডিও ব্লগটি হলো এই বিশ রুপি, মাত্র বিশ রুপি টাকা খরচ করে পেট্রোপোল বনগাঁ স্টেশন থেকে আপনারা কলকাতার শিয়ালদা কিভাবে পৌঁছাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর অবশ্যই সবাইকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপডেট আপনারা পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। বাসা থেকে বের হয়ে সিএনজি যোগে প্রথমেই চলে এলাম দামপাড়া স্টেশন, যেখানে গাড়ির টিকিট কাটা ছিল গ্রিন লাইনের আমার স্ক্যানিয়ার স্লিপার। এই হলো বাসের ভিতরের পরিবেশ। আমার সিটি ছিল সি ওয়ান আপার লেভেলের। দেখতে পাচ্ছেন ভিতরে শু র্যাক এবং নিচে একটু স্পেস রয়েছে পা রাখার জন্য। এবং বলতে বলতেই আমাদের বাসটি যাত্রা শুরু করলো তার নির্দিষ্ট টাইমেই। বাস যাত্রা শুরু হয়ে গেল বেনাপোল যশোরের উদ্দেশ্যেই। আমরা এখন রাত সাড়ে আটটা, কুমিল্লা ক্যান্টনমেন্টের মায়ামি রেস্টুরেন্টের সামনে প্রথম যাত্রা বিরতি আমাদের। এই দেখুন আমাদের green line Scania double decker, এটাই হচ্ছে আমার বেনাপোল যাওয়ার বাস। এখন আমরা যাত্রীরা আমাদের প্রথম যাত্রার বিরতি কুমিল্লা। আমার খাওয়া চলে এসেছে। আসলে পেটে প্রচন্ড খিদা লেগেছে, ওয়াশরুমের কাজ সেরে এখন অর্ডার দিলাম। তো মায়ামি রেস্টুরেন্টে এখন অর্ডার দিয়েছি রাতের খাবার হিসেবে বিফ খিচুড়ি, যার মূল্য দুশো আশি টাকা, চিকেন খিচুড়ি দুশো ষাট টাকা এবং আপনার মাটন তিনশো টাকা। সো আমি বিফটাই পছন্দ করলাম, বিফটাই সিলেক্ট করলাম। বিফ খিচুড়ি দুশো আশি টাকা। Let's start. খিচুড়ি খেলাম, এখন গরম গরম এক কাপ চা না খেলেই নয়, চা খাচ্ছি। না।
হ্যালো ভিউয়ার্স, এখন রাত প্রায় পৌনে একটা। আমরা আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি গোপালগঞ্জে। এখন সম্পান রেস্টুরেন্টের সামনে আমাদের যাত্রা বিরতির সময় রাত পৌনে একটা। মোটামুটি একটা দীর্ঘ পথ পাড়ি দিয়ে চলে আসলাম গোপালগঞ্জ। সেই সাড়ে চারটা থেকে এখন প্রায় একটা বলা বলা চলে, প্রায় নয় নয় ঘন্টার কাছাকাছি আমরা পথ অতিক্রম করেছি। তো সবাই এখানে আমাদের মতো আরো অনেক যাত্রীরা রয়েছে যারা যশোর বেনাপোল যাত্রীরা রয়েছেন বিভিন্ন বাসে।
হ্যালো ভিউয়ার্স, এখন রাত চারটা, আমি এখন বর্তমান বেনাপোল কাস্টমসে। তো আমার অলরেডি অনলাইনে ট্রাভেল ট্যাক্স কাটা হয়ে গেছে, যদিও এক হাজার টাকা লাগে, বাট আমার ক্ষেত্রে একশো টাকা বেশি দেওয়া হয়েছে। এখানে যেহেতু ব্যাংক বন্ধ, আমি ভিড়ে যাইতে চাই না। এখানে লোকাল যে ট্রাভেল এজেন্সিগুলো আছে ওদের মাধ্যমেই ট্রাভেল ট্যাক্সটা কেটেছি একশো টাকা বাড়তি দিয়ে, এবং লাইন একটু আগা আগায় নিয়েছি। এখন আপনারা চাইলেও কিন্তু পারেন, অথবা এক হাজার টাকা দিয়ে আপনারা ব্যাংকে আগে থেকে করে নিতে পারেন। এই যে এখন দেখতেছেন এখানে মানুষ, আমার মতো আরো যারা কলকাতায় যাচ্ছে ওনারা লাইন দিয়েছে এখানে ইমিগ্রেশন পার করার জন্য, দেখতে পাচ্ছেন।
Won't you tell me how you feel?
Hello viewers, অবশেষে ইমিগ্রেশন সম্পন্ন করলাম। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে আছি পেট্রোপোল জিরো পয়েন্টে, দেখতে পাচ্ছেন আমার পিছনে এই সে জিরো পয়েন্ট পেট্রোপোল। এখন আমার গন্তব্যস্থল হবে এখান থেকে বনগাঁ, বনগাঁ স্টেশন, বনগাঁ থেকে ট্রেন যুগে আমরা শিয়ালদা যাব। তো আমার সাথে এক জুনিয়র ভাই পেয়েছি যাত্রার সঙ্গে, যার নাম মমিন, খুব ভালো ছেলে, আমার যাত্রার সঙ্গী হচ্ছে আমার সাথে। তো এখন আমরা প্রিলিমিনারি প্রাইমারিভাবে কিছু টাকা রুপি কনভার্ট করবো, যেহেতু বাংলাদেশি টাকা এবং ডলার। সো কিছু অল্প পরিমাণ টাকা যাত্রাপথে যেহেতু লাগবে, খাওয়া, নাস্তা খাওয়া, গাড়ি ভাড়া, ট্রেনের ভাড়া। সো এখানে বিভিন্ন মানি এক্সচেঞ্জ আছে, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো রেটে যে আপনাকে সবচেয়ে ভালো রেট দিবে আপনি তার থেকে টাকাটা রুপি কিনে নেবেন। তো আমরা প্রথমে এখন আমাদের প্রথম কাজ হচ্ছে যে মানি এক্সচেঞ্জার যেগুলো আছে ওদের কাছ থেকে কিছু টাকা দিয়ে আমরা ইন্ডিয়ান রুপি কিনে নিব। তারপরে আমাদের কাজ নাস্তা সারবো, সকালে নাস্তা শেষ করব। নাস্তা শেষ করে আমরা এখান থেকে টমটম হয়ে বনগাঁর উদ্দেশ্যে যাব। অবশেষে টাকা ভাঙিয়ে নিলাম, যদিও রেট আসলে এখানে বুঝতে পারতেছি না কোথায় ভালো পাবো।
একদিন চিল্লাইছেন আপনি, একদিন চিল্লাইছেন, খেয়াল আছে? মনে আছে একদিন চিল্লাইছেন যে আমার কইবেন না, পরে আমি আপনি কইলেন না যে পাঠাইতেছি, আর কোনো কথা নেই।
উনসত্তর টাকা ষাট পয়সা করে নিলাম, অল্প টাকা ভাঙিয়ে নিলাম এখানে অনেক ঘোরাঘুরির পর।
আসলে যাচা বাছাই করে নেওয়াই ভালো। তো সর্বশেষ যেটা পেলাম উনসত্তর টাকা ষাট পয়সা করে পেলাম, দুজনে হাজার দশেক টাকা ভাঙিয়ে নিলাম। তো এখন যেহেতু পেটে খিদে লেগেছে, তো এখন এখানে আশেপাশে তেমন একটা ভালো দোকান পাচ্ছি না, তো এখানে দোকানটাতে আমরা সকালে নাস্তা করব, পরোটা ডিম। সকালে নাস্তা ভাজি ডিম পরোটা ডিম ডিম ডিম। দেখা যাক। এখন আমরা টমটমে উঠেছি, এখানে লোকাল অটোতে পেট্রোপোল জিরো পয়েন্ট থেকে বনগাঁর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর জনপ্রতি পঞ্চাশ টাকা বনগাঁর উদ্দেশ্যে। চাইলে আপনারা রিজার্ভও করে নিয়ে যেতে পারবেন, আবার চাইলে আপনারা চারজন বা পাঁচজন মিলে সিএনজি ভাড়া করেও এখানে লোকাল অটো ভাড়া করে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা পিছনে তিনজন, সামনে একজন ড্রাইভারের সাথে। ভাইয়া কতক্ষণ লাগবে বনগাঁ যেতে? এখান থেকে দূরত্ব তিরিশ মিনিট সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ বলতে বলতে মোটামুটি চলে এলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত বনগাঁ রেল স্টেশনে। দেখতেই পাচ্ছেন রেল স্টেশন। এখন আমরা নামবো। দেখতে পাচ্ছেন লেখা আছে বাংলায় বনগাঁ। আমরা অবশেষে চলে এলাম বনগাঁ স্টেশনে। মোটামুটি তিরিশ মিনিটের একটা জার্নি সময় লেগেছে। এখন আমাদের আমাদের পিছনে দেখতে পাচ্ছেন বনগাঁ স্টেশন। আমরা এখন এখান থেকে পনেরো রুপি করে টিকিট কেটে কলকাতা শিয়ালদা স্টেশনে যাব। তো চলুন টিকিট কাটা যাক। ও ট্রেন অলরেডি বনগাঁও স্টেশন থেকে বারাসাতের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। যদিও আমরা আমাদের যাওয়ার কথা ছিল শিয়ালদা পর্যন্ত, কারণ ওই ট্রেনটির শিডিউল হচ্ছে দশটা আঠাশ, তো আমার দেড় ঘন্টা অপেক্ষা করতে হবে। তাই আমরা আর সময় নষ্ট না করে এই বারাসাত যেই ট্রেনটি ছিল ওটাতে উঠে পড়েছি। কোনো এক্সট্রা টিকিট লাগেনি। এখানে একটা সুন্দর সিস্টেম যে আপনি যে গন্তব্যের জন্য টিকিট কিনেন না কেন যে কোনো ট্রেনে আপনি ভ্রমণ করতে পারবেন। সো এই জিনিসটা অবশ্যই একটু ভালো লেগেছে, যেটা আমাদের হয়তো বাংলাদেশে সম্ভব না। আমি যেটা যে টিকিটটি কিনেছিলাম বিশ রুপি, এখান থেকে বনগাঁও থেকে শিয়ালদা বিশ রুপি, ওই বিশ রুপির টিকিটটা দিয়ে আমি এখান থেকে বারাসাত যাব, বারাসাত থেকে আবার অন্য কোনো ট্রেনে করেই শিয়ালদা। সো আমার আর কোনো অতিরিক্ত টিকিটও লাগবে না, কোনো অতিরিক্ত ভাড়াও প্রদান করতে হবে না। আমরা অবশেষে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম। দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম, অনেক মানুষের ভিড় এখানে। মোটামুটি দুই ঘন্টা বিশ মিনিট লাগলো আমাদের বনগাঁ স্টেশন থেকে এখানে এসে পৌঁছাতে শিয়ালদাতে। খারাপ না, আমার অন্তত বাংলাদেশের চেয়ে বেটার। ট্রেন সার্ভিসটা ইন্ডিয়াতে এত জনপ্রিয় এবং এত দ্রুত সার্ভিস, আসলে আপনার কোনো কষ্ট লাগবে না এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া আসা করতে। এবং এখানের বেশিরভাগ মানুষই তারা যোগাযোগের মাধ্যমের জন্য ট্রেন পথকেই গুরুত্ব দেয় এবং অধিক স্বচ্ছন্দ বোধ মনে করে। তো আমরা এখন বের হচ্ছি, স্টেশন থেকে বের হয়ে গেলাম। আমাদের গন্তব্য এখন নিউ মার্কেট তথা মার্কেট স্ট্রিট। দেখতে পাচ্ছেন আমার পিছনেই কলকাতার শহরের মধ্যে দ্বিতীয় যে বৃহত্তম রেল স্টেশন শিয়ালদা। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি আমাদের নির্দিষ্ট স্থানে, গন্তব্যস্থান বনগাঁ স্টেশন থেকে শিয়ালদা। তো এখন আমরা মার্কেট স্ট্রিটে রওনা দিব এবং আমাদের পছন্দের যে মানানসই একটা রুম বা হোটেল যেটা আমরা চয়েস করতে পারি বাজেটের মধ্যে, ওটা নিব। এরপর খাওয়া দাওয়া ফ্রেশ। সো দ্বিতীয় পর্ব ইনশাল্লাহ আবার শুরু হবে। আজকে এটাই প্রথম পর্ব, এখানে শেষ। আল্লাহ হাফেজ।